নমস্কার বন্ধুরা, Sourav Das astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন ও কর্কট রাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল। কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন যাবে, কি কি বড় পরিবর্তন আসতে চলেছে, কর্মজীবন, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবনে কি প্রভাব পড়বে। বন্ধুরা, কথায় বলে পরিশ্রম যে করে সে পরিশ্রমের ফল অবশ্যই পায়। তাই তো বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায়ের দেবতা বলা হয়। তিনি কর্ম অনুযায়ী ফল দেন। ভালো কাজ করলে মেলে শনিদেবের আশীর্বাদ। অন্যদিকে শনিদেব খারাপ কাজ করা লোকেদের শাস্তি দেন। কর্কট লগ্ন ও কর্কট রাশির জাতক ও জাতিকারা, আপনারা কি প্রস্তুত? কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ এপ্রিল মাস হবে স্বপ্ন সত্যি হওয়ার মাস। কারণ এই মাস থেকেই আপনি শনির ঢাইয়া থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। কর্কট লগ্ন ও কর্কট রাশি জাতক ও জাতিকারা একবার ভেবে দেখুন, বিগত বছরগুলিতে আপনারা কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু এখনও আকাঙ্ক্ষিত সফলতা আসেনি। ব্যবসায়ীরা ভুগেছেন হঠাৎ লোকসানে, আর প্রেম ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বেড়েছে। যারা চাকরিজীবী তাদের জন্য বারবার বাধার সম্মুখীন হয়েছেন, পদোন্নতি আটকে গেছে বা কাজের অতিরিক্ত চাপ ছিল। অফিসে রাজনীতি ও সহকর্মীদের প্রতিদ্বন্দ্বিতার শিকার হয়েছেন। নতুন চাকরি খুঁজতে গিয়ে হতাশ হয়েছেন। ব্যবসা মন্দা ও আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অনেকে অপ্রয়োজনীয় খরচের কারণে ঋণের বোঝা বাড়িয়ে ফেলেছেন। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেয়েছিল। প্রেমের সম্পর্কের মধ্যে বিশ্বাস ও নিষ্ঠার অভাব দেখা গেছে। এমনকি অনেকে বিচ্ছেদের সম্মুখীনও হয়েছেন বা দূরত্ব বেড়েছে। আপনি যদি কর্কট লগ্ন ও কর্কট রাশি জাতক হন, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। বন্ধুরা, একশো বছর পর আসছে সেই মহেন্দ্রক্ষণ, তোলপাড় হবে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। সাত গ্রহের মহামিলনে গোল্ডেন টাইম শুরু হবে কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের জীবনে। অলৌকিক পরিবর্তন আসতে পারে, আর্থিক লাভের সম্ভাবনা, লাগবে লটারি, কর্মজীবন ও ব্যবসা ও চাকরিতে বড় সুযোগ পাবেন। সাত গ্রহের বিরল মহামিলন কর্কট লগ্ন ও কর্কট রাশির জন্য স্বর্ণযুগ। এপ্রিল মাসে সূর্য, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, শুক্র গ্রহ, শনি ও রাহু এই সাতটি গ্রহ একসঙ্গে বিরল সংযোগ তৈরি করবে। এই রাশির ভাগ্যস্থানে এই সাতটি গ্রহ একত্রিত হয়ে সপ্তগ্রহী যোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার অগ্রগতির পথে আসা প্রতিটি বাধা দূর হবে। সূর্য এই মাসে আপনাকে আত্মবিশ্বাস বাড়াবে, নেতা হওয়ার সুযোগ দেবে। চন্দ্র মানসিক শান্তি, শক্তিশালী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। মঙ্গল সাহস ও শক্তি দেবে, নতুন উদ্যোগে সফলতা আনবে। বৃহস্পতি গ্রহ ধন লাভ ও ভাগ্য বৃদ্ধির যোগ তৈরি করবে। শুক্র গ্রহ প্রেম, সম্পর্ক ও বিলাসিতার সম্ভাবনা আনবে। শনি ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে বড় সাফল্য দেবে। রাহু আকস্মিক লটারি, জ্যাকপট বা হঠাৎ বড় টাকা আসতে পারে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ শেষে কিছু শক্তিশালী প্রতিকার বা উপায় বলা হবে, যেগুলি আমরা ভাগ্য পরিবর্তনে সাহায্য করবে। এবং এই মাসে কোন বিষয়ে সাবধান থাকতে হবে, কোন গ্রহের অবস্থান আপনার ভাগ্য পরিবর্তন করবে এবং কোন গ্রহের প্রতিকার কিভাবে করবেন। এপ্রিল মাসে কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে কর্কট লগ্ন ও কর্কট রাশির জাতক ও জাতিকাদের জীবনে। যারা চাকরি খুঁজছেন এই মাসে ভালো সুযোগ আসতে পারে, তবে ধৈর্য ধরতে হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার করুন। অফিসে নতুন দায়িত্ব আসবে, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। চাকরিজীবীদের কাজের প্রশংসা হবে, যার ফলে পদোন্নতি হতে পারে। যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগের চিন্তা করতে পারেন, তবে কোনো বড় ঝুঁকি না নেওয়াই ভালো। অফিসে রাজনীতিতে জড়াবেন না, নয়তো সমস্যায় পড়তে পারেন। অনলাইন থেকে ভালো ইনকাম হতে পারে। সাবধানতা, আপনার কাজের প্রতি মনোযোগ বাড়ান, নয়তো প্রতিদ্বন্দ্বীরা আপনাকে পিছনে ফেলার চেষ্টা করবে। কোনো নয়া চুক্তি সই করার আগে ভালো করে পড়ে নিন। বৃহস্পতির কৃপায় আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতি হতে পারে। কিছু পুরনো ঋণ শোধ করতে পারবেন এবং সঞ্চয় বাড়াতে পারবেন। কেউ যদি টাকা ধার চায়, ভালো করে চিন্তা করুন, কারণ ফেরত পাওয়া কঠিন হতে পারে। সাবধানতা, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনিয়োগ করতে চাইলে আগে ভালোভাবে গবেষণা করুন। নতুন উপার্জনের সুযোগ আসবে। বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বড় বিনিয়োগ করলে সতর্ক থাকুন এই মাসে। প্রেম ও সম্পর্ক, বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে নতুন পরিবর্তন আসবে। পরিবারে চলমান বিবাদের অবসান হবে। আপনার স্ত্রীর সঙ্গে আপনার মধুর সম্পর্ক থাকবে।
জীবনসঙ্গীর সঙ্গে ভালো বোঝাপড়া হবে। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সুযোগ আসতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবনে কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে, তবে ভালোভাবে মিটিয়ে নিতে পারবেন। সাবধানতা, আপনার সঙ্গীর প্রতি যত্নশীল হন। সন্দেহ বা অহংকারের কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। সিঙ্গেলদের জন্য এই মাসে নতুন প্রেমের সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের জন্য এই মাসে কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে। শিক্ষা ও কেরিয়ারে শনি ও বৃহস্পতির প্রভাব গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্য, ছোটোখাটো শারীরিক সমস্যা হতে পারে। হজমের সমস্যা দেখা দিতে পারে। ছোটোখাটো অসুখ হতে পারে, বিশেষ করে ঠান্ডা ও গলা সংক্রান্ত সমস্যা। রাহুর প্রভাবে রাতে ঘুমের সমস্যা হতে পারে, তাই রাতে ভালো করে ঘুমানোর চেষ্টা করুন। সাবধানতা, ডায়েট নিয়ন্ত্রণে আনুন, বেশি ঝাল মশলা খাবার এড়িয়ে চলুন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায় দেবতা বলা হয়। তিনি কর্ম অনুযায়ী ফল দেন। যাদের কুষ্ঠিতে শনিদেব ভালো অবস্থানে থাকে তারা গরিব থেকে ধনী হন। শনিদেব খারাপ অবস্থানে থাকলে প্রচুর প্রতিকূলতা এবং বাধার মুখে পড়তে হয়। তাই কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকারা এই এপ্রিল মাসে শনিদেবের এই উপায়গুলি অবশ্যই করবেন। শনির জন্য বটগাছে পুজো করুন। শনিবার বটগাছের গোড়ায় জল ও সর্ষের তেল অর্পণ করুন এবং সাতটি কালো তিল ফেলে দিন। এটি শনির কষ্টদায়ক প্রভাব দূর করে। শনিদেব হনুমান ও শিবের ভক্ত, তাই প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চল্লিশা ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে শনিদেবের কৃপা পাওয়া যায়। শনিবার নীল রঙের পতাকা বাড়ির ছাদে উত্তোলন করুন। এটি শনির নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় ও ভাগ্য ভালো করে। প্রিয় কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকা, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। তাই ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন এবং সঠিক দিক নির্দেশনা অনুসরণ করুন। এই সহজ প্রতিকারগুলি করলে শনির প্রভাব আপনার জন্য শুভ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা জন্মছক ও হাতের রেখা বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।